জরির কাজের কারখানাতে হয় না তুলনা। কত পরিশ্রম করেছি মোরা, রবিবারে পয়সা তো পাই না। মোদের দুঃখের শেষ নাই নাই রে, মোরা এক কপাল পোড়া। মোদের দুঃখের শেষ নাই নাই রে, মোরা এক কপাল পোড়া। সোমবার সকাল ওই 9টা দিয়ে রাত 11:30টা পর্যন্ত ডিউটি করে, বিচখানে ওই লাঞ্চের আধা ঘন্টা মাত্র ছুটি পাই। এত পরিশ্রম করি ও মোরা, তবু একটু সুখ নাহি পাই। মোদের দুঃখে শেষ নাই নাই রে, আছো যত কারিগর, মোদের দুঃখের শেষ নাই নাই রে, আছো যত কারিগর। এইভাবে চারটি সপ্তাহ ডিউটি করে তবে একবার মোরা ওই বেতন মেলে, তাও দিতে হ্যাঁকাচে করে। সব সেট এইরকমই নাকি হয়? ওদের কি কোনো দিন বিবেক হবে না? মোরা কেঁদে কেঁদে রয়। তারপরে কি।